জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি।
এবার ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিল দুর্বৃত্তরা। সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে ব্যারিস্টার সুমন বিষয়টি নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, কিছু ব্যক্তি আমাকে হত্যার জন্য ময়দানে নেমেছে। ওই পোস্টের পাশাপাশি ৪৬ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেন ব্যারিস্টার সুমন। ভিডিওতে দেখা যায় তিনি প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রীর কাছে বলছেন এবং বিষয়টি মনোযোগ সহকারে শুনছেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে ব্যারিস্টার সুমন থানায় একটি জিডি করেছেন। জিডিতে তিনি উল্লেখ করেন, গত ২৭ জুন ঢাকা অবস্থানকালে রাত আনুমানিক ২টার সময় আমার নির্বাচনী এলাকা চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল ফোন থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান, আমাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত ৩ দিন আগে ৪-৫ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তির পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তিদের পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পর আমি ভীষণ নিরাপত্তাহীনতায় ভুগছি। এদিকে সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে হবিগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।